আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার কৃপায় সবাই ভালো আছেন। আমি সবসময় আমার ভিডিওতে আমি চাই সাগর নিয়ে গল্প করতে, সাগরের মানুষের জীবন নিয়ে গল্প করতে। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের আসবো, হয়তো আপনারা অনেকেই জানেন না যে এই জিনিসটা কেন সম্ভব। আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাই। আমরা বর্তমানে পশু রিভার বলে একটা রিভার আছে, যেই রিভারে আসলে আমাদের চ্যানেল দিয়ে মংলা পোর্টে যেতে হয়। এই রিভারটির পাশে বিশ্বের সব থেকে বড় ম্যানগ্রোভ বন আমাদের বাংলাদেশের সুন্দরবন অবস্থিত।
আপনারা এই মুহূর্তে যে বনটি দেখছেন সেটি হচ্ছে সুন্দরবন, এবং আমরা সুন্দরবনের পাশ দিয়ে চলে যাচ্ছি গুটি গুটি পায়ে। এবং আমার পাশে দেখুন ঠিক ডান সাইডে অনেকগুলো বড় বড় জাহাজ, বাল্ক ক্যারিয়ার। একটু জুম করলে দেখতে পারবেন আপনারা। এই দেখুন এটি বাল্ক ক্যারিয়ার, এরা এখানে এসে ডিসচার্জ অপারেশন করছে। এবং আরেকটু সামনে যদি আপনারা লক্ষ্য করেন দেখুন আরও অনেকগুলো জাহাজ এখানে এসে ডিসচার্জ করছে। সমুদ্রের থেকে আসলে একটু দূরে, একটু ভিতরের দিকে এটি।
এখন যদি আপনাদেরকে দেখাই আমরা যে রিভার দিয়ে যাই, সেই রিভারের যদি অংশটা দেখাই,
লক্ষ্য করে দেখুন চারিদিকে শুধু পানি আর পানি। পানি দেখে মনে হবে আপনাদের যে আশেপাশে সব জায়গায় তো পানি, সো পানি যেহেতু আছে সো আমরা চাইলেই আমাদের জাহাজ যে দিক দিয়ে ইচ্ছে সেদিক দিয়ে নিয়ে যেতে পারি। আর ব্যাপারটা আসলে একটু ভিন্ন, আমরা চাইলেও আমাদের একটা রুট আছে, ফিক্সড রুট, এই রুটের বাহিরে দিয়ে অন্য কোনো প্লেস অন্য কোনো প্লেস দিয়ে আমরা যেতে পারবো না। এটার কারণটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার একডিসে গিয়ে। এটি হচ্ছে আমার সেই একডিস, আপনারা একটু লক্ষ্য করে দেখুন ভালোভাবে। আমি দেখিয়ে দিচ্ছি আঙ্গুল দিয়ে। এই যেহেতু যে ড্রাফটগুলো দেখছেন one point nine metre, one point five metre, two point three metre. So এই ড্রাফট মানে এই গভীরতা নিয়ে আসলে আমি চাইলেও, আমার যেহেতু জাহাজের ড্রাফট আছে four point five metre, so এত কম গভীর যেই জায়গায় পানি জাস্ট উপরে দেখতে পানি, বাট নিচের গভীরতাটা অনেক কম। তো এই গভীরতা কম হওয়ার কারণেই আমি আমার এই জাহাজে জাহাজ নিয়ে এত ড্রাফট নিয়ে আমি আমার ওই জাহাজটিকে বামেও নিয়ে যেতে পারবো না, ডানেও নিয়ে যেতে পারবো না, কারণ উভয় সাইডেই আমার ড্রাফট অনেক কম।
ভুলবশত যদি আমার জাহাজ ডানে অথবা বামে চলে যায় তাহলে আমার জাহাজ গ্রাউন্ডিং হয়ে যাবে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।